জলের তিনটি অবস্থা: কঠিন, তরল, বায়বীয়। কঠিন অবস্থায় জল আকার সম্পন্ন, বড়, আর তরল অবস্থায় যে পাত্রে রাখা যায় সেই পাত্রেরই আকার ধারণ করে, নির্দিষ্ট কোনো আকার নেই। আর বায়বীয় অবস্থায়, বাষ্প অবস্থায়ও তাই, কিন্তু আয়তন অনেকও হতে পারে, অল্পও হতে পারে। বাষ্প জল, বরফ জল, তরল জল জল। কোন পিপাসার্ত ব্যক্তি কারো কাছে যদি জল চায়, একটু জল দাও না, বড্ড পিপাসা, যদি এক খণ্ড বরফ দেয়, বরফ তৃষ্ণা মেটাতে ব্যর্থ। কারণ তৃষ্ণা মেটাবার গুণ বরফে সুপ্ত, মেটাতে পারে যদি বরফ তাপে গলে তরল হয় তাহলে। আবার যদি অনেক বাষ্প দেয় তাও তৃষ্ণা মিটবে না। বাষ্প জল, কিন্তু তৃষ্ণা মেটাবার গুণ সুপ্ত। ঠান্ডায় সান্দ্রতায় যদি শীতল হয়ে তরল জলে পরিণত হয় তখন তৃষ্ণা মেটাতে পারে। তাই পিপাসার্ত ব্যক্তি তরল জল পান করলেই তৃষ্ণা মেটে, বরফেও নয়, বাষ্পেও নয়। তেমনি ভগবানকে যদি কেউ ভালোবাসে ঐকান্তিক ভাবে, ভালোবাসার জনকে সবসময় নিকটে পেতে সাধ জাগে, আর নিকটে পেলে প্রিয়জনের সেবা করাই আনন্দ। আপনজনের সেবা করতে পারলে যে আনন্দ হয়, সে আনন্দের কথা ব্যক্ত করা যায় না। তাহলে সত্যিকার অর্থে যদি কেউ ভগবানকে ভালোবাসে, যদি ব্রহ্মরূপে ভালোবাসে, ব্রহ্ম দেখাও যায় না, ব্রহ্মের সেবাও করা যায় না, ব্রহ্ম নিরাকার। তাহলে ভালোবাসা সার্থক রূপায়ণ হয় না। পরমাত্মা সাধনার দ্বারা পরমাত্মাকে অনুভব করতে পারে, কিন্তু পরমাত্মাকে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, সেবাও করা যায় না।
তাই ভালোবাসা প্রকৃষ্ট রূপায়ণ হয় না। সেবা করা যায় কার? একমাত্র সচ্চিদানন্দ শ্রী বিগ্রহে। তাই ব্রহ্ম বা পরমাত্মা যদি শ্রী বিগ্রহ রূপ ধারণ করে তখনই হয় ভক্তের ভালোবাসার সার্থকতা। ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর শ্রীকৃষ্ণ সাক্ষাৎ সচ্চিদানন্দ ব্রহ্মস্বরূপ। তাই প্রিয়জন সেবা করেই যেমন সুখ পায়, রাধারানী সেই সুখ হৃদয়ে ধারণ করেন। এজন্য যোগিনী হয়েছেন বটে, কিন্তু পরমাত্মদর্শিনী যোগিনী নন, সেবা অভিলাষিনী। এজন্য বৈষ্ণব কবি যোগিনী বললেন না, মহাযোগিনী
মহাযোগিনী
প্রতিটি নয়নে বহিষে সঘনে শ্রাবণ মেঘের ধারা।
প্রতি নয়নে বহিছে সঘনে শ্রাবণ মেঘেরি ধারা।
রাধারানীর নয়ন ধারা বিরাম নাই রে,
নয়ন ধারা
এ তো নয় সামান্য ধারা।
এ তো
এই যে কৃষ্ণ অনুরাগের ধারা, অনুরাগী যারা কেবল জানে তারা।
বেশ বাবা। কৃষ্ণ অনুরাগের ধারা,
অনুরাগী যারা জানে তারা,
কৃষ্ণ অনুরাগের ধারা,
ওরে তো নশা ধারা।
কারণ শ্রাবণ মেঘের ধারার সঙ্গে তুলনা হয় না। শ্রাবণের ধারাও বন্ধ হয় কালের আবর্তে, কিন্তু কৃষ্ণ প্রেমানুরাগের বশবর্তী হয়ে যদি কারো দুফোঁটা অশ্রু ঝরে, এক জন্ম কেন, জন্ম জন্ম ধরে তার অশ্রুধার বইলেও কখনো বারণ মানে না। হেন মেলে তথা আইলা ললিতা রাই দেখিবার তরে,
হেন কালে তথা আইলা ললিতা রাই দেখিবার তরে।
সে দশা দেখিয়া ব্যথিত হইয়া তুলে নিল কোল পরে।
আজ সে দশা দেখিয়া ব্যথিত তুলে নিল কর, তুলিয়া নিল কোলে।
কেন বা তোর নয়ন ঝরে রে বিনোদিনী,
আর কেন বাত নয় ঝরে রে বিনোদিনী, কেন
কেন বা তোর নয়ন বারণ মানে না কেন, কেন নয়ন
বার মানে না যেন, কেন বাত নয়ন
ঝরে?
ঝরে রে।
সে দশা দেখিয়া
বিনোদিনী, তোর এমন করে নয়ন ঝরছে কেন রে? অন্তরে কি এমন দুঃখ, কি এমন বেদনা, আমাদের কাছে বল। রাধারানী বলছেন না, আমরা কি তোর কেউ নই? বল রাধে, আমরা তোর জন্য জীবন পাত করতে পারি, বল কি হয়েছে বল। না, সখীর প্রীতিপূর্ণ বাক্যে রাধারানীর আরো বেশি করে অশ্রু বইছে। বিশাখা বলেন, বিনোদিনী, আমরা তোকে বড় ভালোবাসি রে, তোর মলিন বদন সইতে পারি না। দেখ, বলে কি, মানুষের অন্তরে যদি আনন্দ হয়, প্রিয়জনের কাছে আনন্দের কথা ব্যক্ত করলে বুকটা হালকা হয়। পক্ষান্তরে অন্তরে যদি কোনো দুঃখ বেদনা বিরহ জাগে, আপনজনের কাছে কইলে বুকটা হালকা হয়ে যায়। আনন্দের কথায় যেমন আনন্দ বাড়ে, দুঃখ বেদনার কথা লাঘব হয়। তা আমরা কি তোর কেউ না? যদি ভাবিস আমরা তোর কেউ না, বলবি না, তাহলে তুই একাকিনী সুখে কাঁদ, আমরা চলে যাই। যেমন এই অভিমানের কথা বলেছেন ওরা, এই বাক্যাঘাত দুঃসহ হয়ে রাধারানী ওদের কণ্ঠ জড়িয়ে ধরে ডুকরে কেঁদে কইলেন, সখীরে, আমার মরম কথা বলি শোন। দেখে নয়ন, বলে বদন, আস্বাদন করে হৃদয়। নয়ন শুধু দেখতে জানে, বলতেও জানে না, আস্বাদনও জানে না। আর বদন বলতে জানে, দেখতেও জানে না, আস্বাদনও জানে না। হৃদয় বলতেও জানে না, দেখতেও জানে না, শুধু আস্বাদন করতে জানে। সখীরে, তোরা যে কইতে কইছিস, আজ এমন এক রূপের মানুষ দেখেছি, সেই রূপের রূপ দেখেছে আমার নয়ন, রূপের মাধুরী আস্বাদন করেছে আমার হৃদয়। তাহলে দেখলো একজন, আস্বাদন করলো আর একজন, তৃতীয় জন সে বলবে কি করে? একজন আস্বাদন করলে আর একজন বলতে পারে? তোরা একবারও ভেবে দেখলি না, শুধু অভিমান করলি। সখীরে, ভেবে দেখ, বুকে কথা মুখে বলা তো যায় না,
মুখের কথা মুখে বলা
বুকে কথা মুখে বলা তো যায় না।
মরম জানে বুকে কথা মুখে বলা তো যায় না।